যে নারী রান্না করার সময় এই তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলবে, প্রচুর ধন দৌলত সয় সম্পত্তি ভরে যাবে ইনশাল্লাহ। ওই নারীর ঘরে যদি অভাব অনটন থেকে থাকে, তার স্বামী যদি অল্প আয় রোজগার করে থাকে, কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ তার স্বামীর অভাব অনটন দূর হয়ে যাবে, অল্প দিনেই তারা ধনী হয়ে যাবে। আমাদের সমাজে বর্তমান যুগে তাকালে দেখা যায় যে আমাদের মা বোনেরা তিনটি কাজ কম করে থাকেন, তারা এই তিনটি কাজ ভুলে গেছেন। আগের যুগে শুনতাম দাদির কাছ থেকে, তারা সবসময় রান্না করে এই তিনটি কাজ করত, তারা সবসময় ভালো থাকতো। তো যারা এই তিনটি কাজ করবে রান্নাঘরে ঢোকার আগে বা রান্নাঘরে ঢুকে, তাদের অভাব অনটন, তাদের বরকত হয়ে যাবে। যে মহিলা রান্না করবে তার রান্নাতে বরকত আসবে, তার রান্না মজা হবে ইনশাল্লাহ, এটা প্রমাণিত। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রথমে আমি যেই কথাটি বলবো তা হচ্ছে, আমাদের মা বোনেরা এ বিষয়টি একদমই ভুলে গেছে, একদমই ভুলে গেছে। তা হচ্ছে রান্নাঘরে গিয়ে প্রথমেই আপনারা সালাম দেবেন। সালামের অনেক গুণ রয়েছে। কেন রান্না করে সালাম দেবেন? রান্নাঘরে হয়তো কোনো ফেরেশতা থাকতেও পারে, তখন আপনি সালাম দিলে অন্য কেউ আপনার সালামের জবাব না নেক, ফেরেশতা কিন্তু আপনার সালামের জবাব নেবে। সালামের জবাব যদি তারা ফেরেশতারা নেয়, তাহলে কিন্তু সালামের অর্থ হলো আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তখন কিন্তু আপনার জীবনের অভাব অনটন থাকলে শান্তি বর্ষিত হোক, ফেরেশতার দোয়ার বরকতে আপনার জীবন পরিবর্তন হতে পারে। দ্বিতীয়ত যে ভুল আমরা মা বোনেরা করে থাকি রান্না করে গিয়ে, অনেক সময় মোবাইল ফোন টিপে এবং বিভিন্ন কাজে ব্যস্ত থাকার ফলে এই জিনিসটি তারা অনেকেই মিস করে থাকেন। তা হচ্ছে কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করেন না। বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ শুরু করেন, সে কাজে বরকত হয়, সে কাজে রহমত হয়, সে কাজ আরও ভালো হয়ে যায়। আমরা মা বোনেরা দেখা যায় অনেক সময় ঝগড়া করে বিভিন্ন কথাবার্তা কাটাকাটি নিয়ে এবং 4-5 জন মহিলা বা কিছু মানুষ জমায়েত হয়ে তারা রান্না করে ঢুকে, তখন তারা ভাত রান্না করে, তরকারি রান্না করে বিসমিল্লাহ বলতে তারা ভুলে যান। এই বিসমিল্লাহ না বলার কারণে ঘরের অভাব দেখা যায়, আপনার রান্নায় কোনো বরকত নেই, এ সংসারে তেমন বরকতও থাকে না। তারা সবসময় বিসমিল্লাহ বাদ দিয়ে কাজ করতে থাকেন। তাই মা বোনেরা আপনারা রান্নাঘরে ঢুকে প্রথমে সালাম দেবেন, তারপর বিসমিল্লাহ বলে সকল কাজ শুরু করবেন। আর সবচেয়ে যে ভুলটি আমরা মা বোনেরা করে থাকি, রান্নাঘরে যত আবর্জনা, যত নোংরা, যত ময়লা আছে সব কিছু আমরা সেই রান্নাঘরে রাখি। রান্নাঘরে আবর্জনা, নোংরা সব কিছু থাকে। তো যখন ফেরেশতারা যদি কোনো ঘরে ঢুকতে চায় তখন সে ঘরে ঢুকতে পারে না এই আবর্জনা ময়লার কারণে। এ কথাটি প্রথম বলার দরকার ছিল, আমি আমার শেষে বলেছি। তো প্রথমে আপনারা রান্নাঘর পরিষ্কার রাখবেন, তারপর রান্নাঘরে ঢুকার সময় সালাম দেবেন, তারপর আপনারা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন। এই ৩টি কাজ যে মা বোনেরা করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে, তার স্বামীর আয় উন্নতি বাড়বে এবং তাদের জীবনে বারাকা আসবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।